ওই দেখো হরিণ, কি সুন্দর দেখতে না?
হ্যাঁ, সুন্দর নিশ্চয়ই, কিন্তু ওর এই অদ্ভুত সৌন্দর্য দেখে আমার সন্দেহ হচ্ছে যে এ রাক্ষস তো নয়।
স্বামী, আমার জন্য ওই হরিণটা ধরে আনুন না।
লক্ষণ, সীতার খেয়াল রেখো, আমি এক্ষুনি গিয়ে ওই হরিণকে ধরে আনছি। সীতা, সীতা, সীতা! লক্ষণ, লক্ষণ, লক্ষণ!
লক্ষণ, আমার মনে হচ্ছে রাম কোনো সংকটে আছেন আর উনি সাহায্যের জন্য আমাদের নাম ধরে ডাকছেন। শিগগির যাও, ওকে সাহায্য করো।
আপনি বিচলিত হবেন না, এই রামের কণ্ঠস্বর নয়।
লক্ষণ, তোমার ভ্রাতা ওখানে সংকটে আছেন আর তুমি আমার সঙ্গে তর্ক করছো। শিগগির যাও, ওকে বাঁচাও। ওকে ছাড়া বাঁচার কথা আমি ভাবতে পারি না। আমি আমার জীবন ত্যাগ করে দেব।
ঠিক আছে, আপনার যা আজ্ঞা, কিন্তু মনে রাখবেন কোনো অবস্থায় এই রেখা আপনি পার করবেন না। আপনি কি এই ঘন জঙ্গলে একাকী বাস করেন? এ তো ঘন জঙ্গল, পশু আর রাক্ষসে ভরা। আমি খুব ক্ষুধার্ত, আপনি আমায় কিছু আহার্য দিতে পারেন?
আমি এক্ষুনি আনছি, আপনি কিঞ্চিত অপেক্ষা করুন।
দেখুন মাতা, আমি এই রেখা পার করতে পারবো না। দয়া করে আপনি এই রেখা পার করে আমায় ভিক্ষে দিন।
ও জটায়ু!
<laughs>
লক্ষণ, আমাদের সঙ্গে ছল করা হয়েছে। ওটা হরিণ ছিল না, বরং হরিণের ছদ্মবেশে মারীচ ছিল। এমন ছল রাক্ষসরা প্রায় করে। আমাদের সীতাকে বাঁচাতে হবে।
কুটিরে এসে তারা সীতার কোনো খোঁজ পেল না। সব ফল ছড়িয়ে আছে। রামচন্দ্র শোকে অনুতাপ করতে থাকেন।
ভ্রাতা, আপনি চিন্তা করবেন না, উনি এই জঙ্গলেই কোথায় আছেন, আমরা ওকে খুঁজে নেব।
সীতা, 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 ও সীতা! দেখো লক্ষণ, এ তো সীতারই অলঙ্কার। নিশ্চয়ই কেউ তাকে অপহরণ করেছে আর এই পথেই ওকে নিয়ে গেছে।
রাম রাম রাম।
ওরা এক করুণ কণ্ঠস্বর শুনতে পেলেন আর সেই দিকেই যেতে থাকলেন।
রাম
ওরা দেখলেন যে জটায়ু আহত হয়ে মাটিতে পড়ে আছে।
রাম রাম। হে রাম, রাবণ তোমার প্রিয় পত্নীকে অপহরণ করেছে। আমি ওকে বাঁচাবার অনেক চেষ্টা করেছি, কিন্তু বিফল হয়েছি। রাবণ আমার পাখা কেটে দিয়েছে, আর আমি এখানে আহত হয়ে পড়ে আছি। ও পূর্ব দিকে সীতাকে নিয়ে গেছে, শিগগির যাও, ওকে বাঁচাও।
জটায়ু, এই রাবণ কে?
রাবণ হল রাক্ষস রাজ বিশ্বশ্রবার পুত্র।
ও জটায়ু, তোমার মহান ত্যাগে আজ আমি উপকৃত। আমার পিতার ন্যায় তোমারও স্বর্গলোক প্রাপ্তি হোক, এটাই আমার প্রার্থনা।
হ্যালো, আমাদের পাপেট নাচ এখানেই শেষ হলো।
দয়া করে আপনারা কেউ চলে যাবেন না। এরপর সুন্দর সঙ্গীতানুষ্ঠান, তারপরেই রয়েছে ড্যান্স। এরপর সুন্দর সঙ্গীতানুষ্ঠান, বিশিষ্ট শিল্পী সহযোগে সঙ্গীতানুষ্ঠান। দয়া করে কেউ চলে যাবেন না। এরপরেই সুন্দর একটি সঙ্গীতানুষ্ঠান রয়েছে বিশিষ্ট শিল্পী সমন্বয়ে। এতক্ষণ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আর অল্প কিছুক্ষণ সহযোগিতা করুন, আর অল্প কিছুক্ষণ সহযোগিতা করুন, সুন্দর সঙ্গীতানুষ্ঠান দর্শন করুন। এরপরেই মহারাজ হালদার, মহারাজ হালদার, যিশু হালদার, তোমরা যত তাড়াতাড়ি পারো স্টেজটা রেডি করে দাও। এরপরেই সুন্দর সঙ্গীতানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠানের জন্য স্টেজটা রেডি করে দাও। দর্শকদের উদ্দেশ্যে, হ্যালো, দর্শকদের উদ্দেশ্যে বলছি, কেউ চলে যাবে না। সন্ধ্যা থেকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সাথে, আর অল্প কিছুক্ষণ সহযোগিতা করে সঙ্গীতানুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করুন। তারপরেই রয়েছে ড্যান্স। বিশিষ্ট শিল্পী সমন্বয়ে সুন্দর একটি সঙ্গীতানুষ্ঠান এখনই শুরু হবে। মহারাজ হালদার ও যিশু হালদার, তোমরা স্টেজটা রেডি করে দাও সঙ্গীতানুষ্ঠানের জন্য। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আর অল্প কিছুক্ষণ সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সঙ্গীতানুষ্ঠানটা দেখুন। খুব সুন্দর একটি প্রোগ্রাম, বিশিষ্ট শিল্পী সমন্বয়ে এই সঙ্গীতানুষ্ঠান। সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আর অল্প কিছুক্ষণ সহযোগিতা করুন। দেখুন, সুন্দর একটি সঙ্গীত দেখতে পাবেন। বিশিষ্ট শিল্পী সমন্বয়ে এই সঙ্গীতানুষ্ঠান অবশ্যই আনন্দদায়ক। মহারাজ হালদার, যিশু হালদার, তোমরা স্টেজে রেডি করে দাও সঙ্গীতের জন্য। খুব সুন্দর একটি সঙ্গীতানুষ্ঠান। আপনারা আর এই অল্প কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করুন, দেখতে পাবেন এই সঙ্গীতানুষ্ঠান। আশা করি আমরা সন্ধ্যা থেকে যে প্রোগ্রামগুলো চালাচ্ছি অবশ্যই আপনাদের ভালো লাগছে, অবশ্যই মজা দিতে পারছি। এই সঙ্গীতানুষ্ঠান আরও আনন্দ দেবে আপনাদেরকে। আশা রাখবো আর অল্প কিছুক্ষণ আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, যেভাবে সন্ধ্যা থেকে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সকল দর্শকের কাছে একান্ত অনুরোধ আমরা সবার পক্ষ থেকে, আপনারা কেউ চলে যাবেন না। এই সুন্দর সঙ্গীতানুষ্ঠানটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। বিশিষ্ট শিল্পী সমন্বয়ে এই সঙ্গীতানুষ্ঠান।
গাববেড়িয়া আমরা সবাইয়ের পক্ষ থেকে সকল দর্শনার্থী ও সকল গ্রামবাসীবৃন্দকে জানাই শুভ ভাতৃদ্বিতীয়ার আন্তরিক অভিনন্দন। সঙ্গীত পরিবেশন করতে আসছে প্রিয়ন্ত চ্যাটার্জি, তবলা সঙ্গতে অয়ন মুখার্জি, মানস নস্কর সহযোগিতায়। সঙ্গীত পরিবেশন করতে আসছে প্রিয়ন্ত চ্যাটার্জি, তবলায় সঙ্গত দিতে আসছে অয়ন মুখার্জি, সহযোগিতায় মানস নস্কর। এই সুন্দর সঙ্গীত আপনাদেরকে অবশ্যই ভালো।